হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, মুরগির খাবারের ব্যাপারটা নিয়ে। তো আসলে সোনালী মুরগিকে কিভাবে কম খরচে খাবার খাওয়ানো সম্ভব, তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যারা খামারি আছেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তো অনেকেই হয়তো প্রশ্ন করে থাকেন অথবা অনেকেই বলেন যে ভাই আসলে কম খরচে কিভাবে মুরগিকে পরিচর্যা করা যায়, তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই আসলে জানতে চান। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা এবং আমার নিজের ক্ষেত্রেও আসলে এটা সব খামারিদের ক্ষেত্রেই কম খরচে কিভাবে মুরগি পরিচর্যা করা যায়, তো এটা আসলে কিন্তু এটা আসলেই কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তো কম খরচে মুরগিকে পরিচর্যা করতে হলে অবশ্যই কিছু টেকনিক ব্যবহার করতে হবে, তো টেকনিক ফলো করতে হবে। তো সোনালী মুরগির এক বস্তা ফিডের দাম প্রায় বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো থেকে বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো আসলে খুবই ব্যয়বহুল একটা খাদ্য আসলে। তো এই খাদ্য থেকে আসলে কিভাবে মুরগিকে সেফ একটু কম খরচে খাদ্য খাওয়ানো যায়, তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম আমার এই মুরগিগুলো আসলে রেডি হয়ে গেছে অলরেডি, তো দাম কমার কারণে বিক্রি করলাম না, তো পয়লা বৈশাখে বিক্রি করব। তো এখন কিন্তু আসলে মুরগিগুলোকে আমি ফিড না দিয়ে আমি শুধু ভুট্টা দিতেছি, তো ভুট্টা ভাঙা। তো এক মণ ভুট্টা হচ্ছে বারোশো চল্লিশ টাকা, তো আর এক মণ ফিডের দাম কিন্তু অনেক টাকা পড়ে যায়। তো পঞ্চাশ কেজির এক বস্তা ফিড হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে কিন্তু অনেক কম খরচে আসলে তিরিশ একত্রিশ টাকা কেজি দরে আসলে ভুট্টা ভাঙা পেয়ে যাইতেছি। তো ভুট্টা কিনে হচ্ছে ভুট্টাটা মেশিন দিয়ে ভাঙানো হয়েছে। তো ভুট্টাটা দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কিন্তু খুবই ভালোভাবে খাইতেছে আসলে। তো আসলে ফিডের মূল উপাদান কিন্তু আপনার ভুট্টা, আপনারা যারা খামারি আছেন অবশ্যই সবাই জানেন। তো ফিডের মূল উপাদান যেহেতু ভুট্টা, তো ভুট্টা থেকেই আসলে মুরগির মূল খাদ্যটা তৈরি হয়, সাথে মেডিসিন আছে। তো আমি মেডিসিন দিলাম না, জাস্ট শুধু ভুট্টা ভাঙাটা দিলাম। তো পাঁচ সাত দিন যা আছে আমি শুধু ওই ভুট্টা ভাঙাটা খাওয়াবো। ভুট্টা ভাঙায় খরচটাও কম এবং মুরগিগুলা খাইতেছেও ভালো, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে খাইতেছে কিন্তু মুরগিগুলা। তো আপনারা অবশ্যই যদি পারেন মুরগিগুলাকে ভুট্টা ভাঙা দিয়েও কিন্তু আপনারা পরিচর্যা করতে পারেন।
তো ভুট্টা ভাঙা দিলে খরচ কিন্তু অনেকাংশে কমে আসবে। আসলে আপনি এক মণ ভুট্টার টাকা, সরি, আপনারা কিন্তু এক বস্তা ফিডের টাকা দিয়ে কিন্তু আপনারা প্রায় আড়াই মণ ভুট্টা পাইতেছেন। তো সেক্ষেত্রে অনেক কিন্তু আপনাদের সাশ্রয়ী হবে। তো পঞ্চাশ কেজির এক বস্তা ফিডের টাকা দিয়ে কিন্তু আপনারা একশো কেজি ভুট্টা পাইতেছেন একই দামে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা ফলো করবেন, খুবই ভালো একটা সিস্টেম, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আসলে ভুট্টা ফার্মেন্টেশন অনেকেই করে খাওয়াই থাকেন, তো সেটাও কিন্তু খুবই ভালো একটা সিস্টেম। তো যাই হোক, ওই বিষয় নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যারা নতুন খামারি আছেন, যারা কম খরচে মুরগি পালন করতে চান, খাবার খরচটা কমাইতে চান, তো অবশ্যই আপনারা ভুট্টা ভাঙা দিয়ে মুরগি পরিচর্যা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ওজনের ঘাটতি থাকবে না, ওজনটাও ঠিকঠাক থাকবে, মুরগিগুলোও কিন্তু খাবারটা আপনার পূরণ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হুস।